জননিরাপত্তা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিশ্চিত করতে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন জনপ্রশাসন সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান। সেনা কর্মকর্তারা সমন জারি, গ্রেফতারি পরোয়ানা, অভিযুক্তের সম্পত্তি ক্রোক করতে পারবেন। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার কারণে অন্য কোনো বাহিনীর সঙ্গে দ্বন্দ্ব তৈরি হবে না বলে জানান তিনি। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর দেশে বিশৃঙ্খলা দূর করা, রাস্তায় শৃঙ্খলা ফিরিয়ে আনা ও চুরি ডাকাতি রাহাজানি বন্ধের সুপারিশ করে আসছিলেন অনেকেই। সনাতন ধর্মাবলম্বীদের উপাসনালয়, বসতবাড়িতে ভাঙচুর এবং মাজারে হামলার ঘটনাও আলোচনায় আসে। এমনকি পুলিশের মনোবল এখনও পুরোপুরি ফিরে আসেনি বলে মন্তব্য করেন উপদেষ্টাদের কেউ কেউ। এই প্রেক্ষাপটে জননিরাপত্তা ও আইনশৃঙ্খলা নিশ্চিত করতে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিল সরকার।
পৃথক ম্যাজিস্ট্রেট না দিয়ে তারাও যাতে কাজ করতে পারে, কাজের স্বার্থে, জনস্বার্থে সরকার এটা দিয়েছে। রাষ্ট্র যখন মনে করে জনগণের স্বার্থে রাষ্ট্রীয় প্রয়োজনে দরকার, তখন এই ধরনের আদেশ দিতে হয়। সরকার মনে করেছে এটা এই মুহূর্তে সেনাবাহিনীকে এই রাষ্ট্রীয় এই ম্যাজিস্ট্রিয়াল পাওয়ারটা দেওয়া দরকার। This is very সাময়িক, এবং এই আইনগুলো যে বলা আছে পারপাস অফ স্পেসিফিক, এর বাইরে কোনো ধারা নেই।
ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বলে সেনা কর্মকর্তারা সমন জারি, গ্রেফতারি পরোয়ানা, তল্লাশি পরোয়ানা, অভিযুক্তের সম্পত্তি ক্রোক করা, মামলার তদন্ত O ভ্রাম্যমাণ আদালতে বিচার করতে পারবে।
আর সবাই মিলে এক রাষ্ট্র, এক জনগণ, এক সরকার, জনস্বার্থে আপনি কাজ করেন, আমি কাজ করি, অতএব it will make some good results. Thank you very much. একটা এমন মব হয়ে গেল, ডিসপাস করার জন্য ম্যাজিস্ট্রেটের জন্য অপেক্ষা করা যাচ্ছে না। Like this, to be frank, most of the related to law and order, এবং ল অ্যান্ড অর্ডার শব্দটা এত ওয়াইড, এটার মধ্যে আপনারা বোঝেন কি কি বিষয় ইমপ্লাই। কাউকে এমন এক সময় পিক করতে হবে, জরুরি মুহূর্ত, রাষ্ট্রীয় প্রয়োজনে জনগণের জানমাল রক্ষার্থে, very rare, if necessary then জনবান্ধব পরিবেশে মানুষ চলাচল করতে পারে, সিকিউর ফিল করে, মানুষের মধ্যে যেন আস্থা থাকে, সব বাহিনী একসাথে একই আমব্রেলায় কাজ করছে, এই মেসেজটার জন্যই এই ধরনের একটা ক্ষমতার হস্ত, আমরা কি বলবো যে আমাদের বিভিন্ন বাহিনী কাজ করে না, তো এটা আরেক বাহিনীকে বিধি মোতাবেকই তাদেরকে এই ক্ষমতা দেওয়া হয়েছে।
জনগণের আস্থা অর্জনে সেনাবাহিনী মাঠে থেকে জনপ্রশাসন সহ অন্য আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয় করে কাজ করবে বলে জানিয়েছেন জনপ্রশাসন সচিব। Rafiqul Bashar, Channel I, Dhaka.